এনেছে ঠান্ডা, এনেছে কচি কচি ডাব, তড়কা
ভাজা, এই যে ডিমের আলু কষানো।
পাপোশগুলো কত দিচ্ছে না?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সময় হচ্ছে সকাল দশটা পনেরো, আর আমাকে দেখে বুঝতেই পারছো যে আমার স্নান হয়ে গেছে। স্নান হয়েছে ঠিকই, কিন্তু কিছু কিছু কাজ এখনও পড়ে রয়েছে। যেমন বলি, এই দেখো বিছানা, বিছানা এখনও পড়ে রয়েছে। কেন বলো তো? তারও একটা কারণ রয়েছে। কালকে রাতে কি হয়েছে বলো তো, রাত্রি সাড়ে এগারোটা, মানে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে, মানে কারেন্ট যায়নি, কারেন্ট আছে, মানে এমনই হাল, মানে বাল্বগুলো ঠিকঠাক জ্বলছে না, লাইট সেই টিপ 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 করছে, ফ্যান তো ঘোরা দূরের কথা, আর এসি তো চলবেই না। দিয়ে সারাটা রাত ওইভাবে কেটেছে, ঘুম নেই। ওই হাত পাখা দিয়ে হাওয়া হয় বলো, হাত পাখা দিয়ে হাওয়া করে করে আমার হাতটা পুরো ব্যথা হয়ে গেছে। দিয়ে সকালের দিকে একটু ঘুমিয়ে গেছিলাম, উঠতে উঠতে সাড়ে আটটা বেজে গেছে। সাড়ে আটটায় উঠলাম, উঠে ফার্স্ট চা বানিয়েছি, চা বানিয়ে বরকে দিয়েছি, ও খেয়ে হুটোপাটা করে কাজে চলে গেছে। আমাদের এখনও চা খাওয়া হয়নি, সোনা এই সব উঠলো। আমি ওকে চা দিয়ে আবার দু দশ মিনিট শুয়ে পড়লাম। তখন ভোল্টেজ এলো, মানে সাড়ে আটটার সময় ভোল্টেজটা এলো, একটু শুয়ে পড়লাম। দু দশ মিনিট শুয়ে থাকার পরে বাসনগুলো মাজলাম, বাসি ঘর মোটামুটি ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে নিয়ে যেগুলো কাচার ছিল কেচেও নিয়েছি। দিয়ে ভাবছি এখন স্নান করে নিই, মানে ট্যাঙ্কি লোড হলো, কী বলতো, জলটাও তোলা হলো, জলটা ঠান্ডা, তো ভাবলাম যে না স্নানটাই সেরে নিই, তারপরে রান্না বান্না করে তখন একবার গা ধুয়ে নিলেই হবে। ওই জন্য আমি একেবারে স্নান করে উঠে গেছি। স্নান করে উঠেই ওই যে ব্যাগে ভরা রয়েছে দেখেছ জিনিসপত্র, ওইগুলো ভেবেছিলাম একটুখানি সেলাই করতে দেবো, কিন্তু না, কালকে দুবার গিয়ে ঘুরে এসেছি, আবার আজকে স্নান করে উঠেই গেলাম, যে বাড়িতে থাকবে কি থাকবে না, গেলাম তাও তালা মারা ঘরে, তো ওই জন্য ঘুরিয়ে নিয়ে এলাম। আর ভাবছি যাবোই না, নিজেই সুচে সুতো লাগিয়ে সেলাই করবো ভাবছি। তো তার আগে একটু চা খাবো, চা খেয়ে ভাত বসিয়ে দেবো। ভাত বলতে দেখো ভাত আছে, রুটি আছে, মানে যা আছে মামের হয়ে আবার থেকে যাবে, কিন্তু আমার বর যেহেতু কাজে গেছে ওর জন্য তো রান্না করতেই হবে, তাই না? তো সেই জন্য আগে ভাত দুটো বসিয়ে দেবো, ভাত বসিয়ে দিয়ে টুকটুক করে এদিকের কাজগুলো সেরে নেব। তো চলো যাই, আগে চাটা গরম করে নিই। আর এই দেখো সোনা সবে উঠলো, এই যে ও কিন্তু হাওয়া খেয়েছে, মানে আমার হাত চলছিল এরকম পাখা দিয়ে হাওয়া করেই যাচ্ছিলাম, ও কিন্তু ঘুমিয়েছে, তবু এত লেট করে উঠলো। তো যাই হোক চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে ভাতটা বসিয়ে দিই। রান্না বান্না বলতে সেরকম কিছু নেই, ঘরে যা আছে সেটাই করব। ঘরে ডিম আছে আর ডাল আছে, তো ভাবছি ডিম রান্না করি, ডাল আর আলু ভাজা এই রান্না করি। সোনাকে একটু দোকানে পাঠাই, যদি পাঁপড় পাই তো পাঁপড় কিনে নিয়ে আসতে বলি, দুটো পাঁপড় ভাজবো, ডাল করবো আর একটু ডিমের ঝোল করি, তাই না?
এরকম কাজ কিন্তু আমি করি না জানো তো, কিন্তু এত রোদের তাপ, যখন রোদ হয়ে যায় ওই রান্না বান্না করে যখন স্নান করতে যাই জলটাও গরম থাকে, আবার ছাদটাও ঝাড় দেওয়া যায় না, ওই জন্য একেবারে ঝাড় টাড় দিয়ে স্নানটাই সেরে উঠলাম, পরে গা ধোবো।
সবাই নিশ্চিন্তে ভেবেছে।
তো সারা দিনটা তোমরা কিন্তু সাথে থেকো। কি বলছিস, চা খেলে শান্তি হয় না নাকি?
এ এইখানটায় চা খেলে, এই কাপে চা খেলে শান্তি হয়?
তাহলে কাপটা নিলি কেন তখন? ও নিজেই নিয়েছে কাপটা, দিয়ে এখন বলছে ওটা তো চা খাওয়া যায়, চা খেলে নাকি শান্তি হয় না।
দুধ চা বললে তাও হয়।
সকালবেলায় দুধ চা খেতে নেই, গ্যাস হয়ে যাবে। সকালবেলায় কেউ দুধ চা খায়? না
আর একটা দাও।
নে, এটা বিস্কুটটা কালকেই শেষ হয়ে গেছিল, দুটো ছিল, সোনামা বাবাকে দিলাম, ও খেয়ে চলে গেল। রুটি ছিল মানে নিবি চায়ের সাথে?
হুম?
চায়ের সাথে রুটি ছিল,
না।
ভেঙে গেল, হাফ বিস্কুট ভেঙেই গেল। কটা বিস্কুট থেকে গেল, ভেঙে ভেঙে গেছে। চা না খেলে না ভাত তরকারি যাই খায় না কেন, চা না খেলে মুড যেন ভালো হয় না।
গ্যাসের ওপরে একদিকে ভাত আর একদিকে ডিম আলু সেদ্ধ বসিয়ে আমি চলে এসেছি নিচে একটু কেনাকাটা করতে। সারাক্ষণ শুধু কিনেই যাই কিনেই যাই, তাই না? তো কি নিতে এলাম বলো তো? দুটো ঝুড়ি কিনবো বলে এলাম। মানে ঝুড়ি আছে, দুটো ভেঙে গেছে আর দুটো তোলা আছে, তো ওইগুলো আর বের করবো না, ভাবলাম যখন এসেছে তখন নিয়েই নিই, ওই জন্যই নিচে নামলাম। দুটো ঝুড়ি নিলাম, আর দুটো নয় একটা ঝুড়ি নিয়েছি আর দুটো বাটি নিয়েছি। আর এই যে ছোট ছোট টিফিন কোটো, প্লাস্টিকের কোটো এগুলো আছে, তো জানোই তো সোনা দেখলেই নেবো নেবো করবে, ও একটা কোটো নিয়ে নিল, তো ওই জন্য আর পাপোশটা নিলাম না, আমি ওগুলো নিয়েই ওপরে চলে যাচ্ছি। আর এই দেখো দেখো কত ভিড় জমেছে, মেয়েদের শুধু কেনাকাটা করেই হয় না, তাই না? শুধু কিনেই যাই কিনেই যাই। তো চলো ওপরে যাই এবারে।
ঝুড়ি আর বাটি নিয়ে এলাম, এই দেখো ঝুড়ি আর বাটি নিয়ে এসে আগে চেঞ্জ করলাম। কি বলতো, ওরা কোথায় কোথায় যায় সব ছোঁয়া থাকে, আবার রান্না করছি ওই জন্য আর কি চেঞ্জ করলাম। রান্না না করলে অবশ্য চেঞ্জ করতাম না, রান্না করছি ওই জন্য চেঞ্জ করে নিলাম। কেচে দিয়েছি। এই যে এসে এসে দেখি ভাত হয়ে গেছে। আর একটু যদি লেট করতাম না ভাত ফুল গলে যেত। ডিম আলুও সেদ্ধ হয়ে গেছে। এই যে ডিমগুলো ছাড়িয়ে নিই আর একটু ডাল সেদ্ধ বসাই। ভেবেছিলাম ভাতের মধ্যেই ডাল দেবো, কিন্তু ওই যে চলে গেলাম, গিয়ে ভাতের মধ্যে ডাল দেওয়া হয়নি, ভাত হয়ে গেছে। একটু ডাল সেদ্ধ বসাই, ডিম আলুগুলো ছাড়িয়ে নিয়ে বাটনাটা করে নিই ডিমের। আর সোনাকে বলেছি একটু গাছে জল দিতে, গাছগুলো ফুল মরে গেছে জানো তো। এই যে দেখো, কালকে সন্ধ্যাবেলায় ভাবলাম গাছগুলো জল দেবো, ভুলে গেছি, ঘরে ঢুকে গেছে আর ভুলে গেছি, দেওয়া হয়নি। গাছগুলো দেখো কেমনই হয়ে গেছে, দেখেই মায়া লাগছে গাছগুলোকে। ওকে বললাম একটুখানি জল দিয়ে দে বাবা, এ জুতো পায়ে দে মানে। তো রোদের তাপ, পা তো রাখাই যাচ্ছে না। সকালবেলায় দিলে ভালো হতো, কিন্তু সকালবেলায় হলো না, উঠতে উঠতে সাড়ে আটটা বেজে গেছে। আবার বাসি কাপড় ছিল, ওর জন্য দেওয়া হয়নি। আর সোনাও তো লেটে উঠলো। আর আলুগুলো তো খোসা ছাড়িয়েই সেদ্ধ করতে দিয়েছিলাম। আর এইদিকে দেখো ডিমের মশলাটাও হয়ে গেছে। আজকে কাঁচা লঙ্কা দিয়ে ডিম করছি, কেন বলো তো, প্রচণ্ড গরম পড়েছে। আর ঝালটাও আজকে একটু কম দিয়েছি, আর সাত আটটা মতো লঙ্কা দিয়েছি। এত গরমে ঝাল খাওয়া যাচ্ছে না। আর এই যে এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিলাম, ডালটা এদিকে সেদ্ধ হোক, এদিকে ততক্ষণে আমি ডিমটা করে নিই। রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এই দেখো মসুরির ডাল করলাম পাতলা করে, আর এই যে নামমাত্র ডিমের ঝোল অল্প একটু করেছি। আর আমার জন্য তুলে রেখেছি এই যে তেলের ওপরে ডাল ছেঁকে, মানে পেঁয়াজ লঙ্কা হলুদ তেল সবটাই আছে, তুলে রাখলাম। আর এটাও আমার জন্য তুলে রাখলাম ডিমের আলুটা কষিয়ে, কেননা ডিমের ঝোল আমার ভালো লাগে না, ওই জন্য এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এই যে লাভ পাঁপড় ভাজা, আর হাঁড়িতে রয়েছে ভাত, গরম ভাত সোনাকে দুটো দিয়ে দিই। আর আমি ওই যে গতকালকে দুটো ভাত আছে, ভাতও আছে আবার রুটিও আছে এইরকম। তো এই তরকারিটা খাওয়া যাবে না মনে হয়, লাউয়ের যে তরকারি রেখেছি ওটা খাওয়া যাবে না। বেলা অনেকটা হয়ে গেছে, বারোটা পনেরো বাজে। তো ওই জল ঢালা ভাতটা খেলে না পেটটা একটু ভরবে, ওই জল ঢালা ভাতটাই আমি খাবো। আর সোনাকে গরম ভাত দুটো দিয়ে দিই, দিয়ে এগুলো মিসকেটের মধ্যে তুলে দিই। তুলে দিয়ে তারপরে জানো তো ঘরে অনেক কাজ আছে, বিছানা এখনও গোছানো হয়নি, বিছানা গোছাবো। আর ওই যে ব্যাগ সমেত ঘুরিয়ে নিয়ে আসলাম, ওইগুলো ভাবছি হাতে হাত আজকে এখনই সেলাই করবো। পাতলা করে মুসুরির ডাল, মনেই হচ্ছে না এটা কিসের ডাল, এত ভালোভাবে গলে গেছে, মিহি হয়ে গেছে। লাভ পাঁপড় ভাজা, এই যে ডিমের আলু কষানো, আর এই যে তেলের ওপরে ছুঁকে এটা আমি তুলে নিয়েছি ডাল। আর এই হচ্ছে ডিমের ঝোল, আর হাঁড়িতে ভাত আছে।
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, পরে আসছি।
আমরা খেয়ে উঠতে না উঠতে এই দেখো আমার বর চলে এসেছে, ওই জন্য ডাল সেদ্ধ আর ওই যে ডিমের আলু কষিয়ে রেখেছিলাম ওটা দিয়ে ভাত দিয়েছি। যদি ডিমের ঝোল খায় তো খাবে, আর না খেলে পরে খাবে। সোনার খাওয়া হয়ে গেছে, ও ডাল ভাত খেলো, আর আমি তো জল ঢালা ভাত ছিল ওটা খেয়ে নিয়েছি। সত্যি কথা বলতে জল ঢালা ভাতটা খেয়ে পেটটা ভরলো, যদিও শরীরটা একটু খারাপ করে জল ঢালা ভাত খেলে, তবুও খেলাম। এবারে কাজগুলো ধীরে স্থিরে সারবো, আর কোনো তাড়া নেই।
এতক্ষণ সেলাইয়ে বসেছিলাম, সেলাই করছিলাম, তিনবার করে গিয়ে ঘুরে এলাম, আর যাবোই না, দিয়ে নিজে নিজেই সেলাই করলাম। অনেকগুলো জিনিস ছিল, ওই জন্য সেলাই করতে এতটা লেট হয়ে গেল। এখন দুটো বাজতে পাঁচ মিনিট বাকি আছে। ঝটপট এগুলো গুছিয়ে নিই, এগুলো গুছিয়ে ওই ঘরে বিছানা তোলা হয়নি, বিছানাটা তুলতে হবে। বিছানাটা তুলে বাসন মাজবো।
মা, ওই যে স্টিলের বালতিটা নিয়ে গেলাম,
কি বলো, কেন কি করবা?
স্নান করবো।
যাও, কোথায় যাচ্ছ? নিচে?
হ্যাঁ,
গরম জল? ঠান্ডা না গরম? এখন ট্যাঙ্কির জল হেভি হট, স্নান করলে গা পুড়ে যাবে, ওই জন্য তো সকাল সকাল করে নিয়েছিলাম স্নানটা। একবার গা ধুতে হবে, একবার গা ধুতেই হবে, তা না হলে থাকতে পারবো না। দেখতেই পাচ্ছ আমি ঘেমে পুরো স্নান হয়ে গেছি। আবার এই কাজগুলো সারবো, আরও ঘেমে স্নান হয়ে যাব। এই শাড়িটা, মানে শাড়ির যে আঁচলের মুড়োটা মারতে পারলাম না, ওটা তো আর হাতে হবে না, ভালোও লাগবে না, ওই জন্য ওটা থাকলো, শুধু শাড়িটাই থাকলো। শাড়িটা মেশিনে দিতেই হবে। যেদিন সোনাকে নাচে নিয়ে যাব, যেদিন বলতে কালকেই যাব, কালকেই ভাবছি এটা নিয়ে যাব, নিয়ে গিয়ে সেলাই করে নিয়ে আসবো। আর ওখানে যাচ্ছি না, এই গরমের মধ্যে তিন তিনবার গিয়ে ঘুরে এলাম, আর ইচ্ছা নেই। এই শাড়িটা পরে কালকে রিলস বানিয়েছিলাম, এটা ভাঁজ করে রাখি। আর তিন চারটে চুড়িদারও বাইরে আছে, চুড়িদারগুলো আলমারির মধ্যে ঢুকিয়ে দিই, ধুলো পড়ে যাবে বাইরে থেকে থেকে। এখন বৈকাল চারটে বাজে, আমার এখনও কাজ কমপ্লিট হয়নি জানো তো। বাসন পড়ে আছে, বাসন মাজা হয়নি, গাটাও ধোয়া হয়নি। বিছানাটা গুছিয়ে এডিট করতে বসেছিলাম, এডিটও এখনও কমপ্লিট হয়নি, কিছুটা এখনও বাকি আছে। এডিটটা কমপ্লিট করব, কমপ্লিট করে যদি বাসন মাজা হয় তো মাজবো, তা না হলে সন্ধ্যাবেলায় মাজবো। আজকে খেতে এলাম, খিদে পেয়েছে, জল ঢালা ভাত খেয়েছি, খিদে খিদে পাচ্ছে, ওই জন্য আর কি দুটো ভাত নিয়ে বসলাম। এই যে খাওয়াটা কমপ্লিট করি। আর আজকে মনে হয় বৃষ্টি হতে পারে, মেঘলা মেঘলা ওয়েদার এখন, রোদ চলে গেছে, কিন্তু রোদ এখন যাওয়ার কথা না, এখন চারটে তিন বাজে, এখন তো সেই রোদ থাকার কথা তাই না? কিন্তু তবু আজকে কিন্তু রোদ নেই, জানো তো। ঘরে এসি চলছে, বাইরে খেতে বসেছি। ঘরে থাকতে থাকতে শীত ধরে গেছে, ওই জন্য বাইরে এসে খাচ্ছি। ভাত খাবো, খেয়ে ঘরে যাব, গিয়ে ভিডিও এডিট কমপ্লিট করব, কমপ্লিট করে তারপরে দেখা যায় কতটা সময় থাকে না থাকে, তার উপরে ডিপেন্ড করবে বাসন মাজবো কি মাজবো না। যদি দেখি যে পাঁচটা বেজে গেছে তাহলে আর বাসন মাজবো না, আগে একটু ঘুরে আসবো, দিয়ে পরে একেবারে মাজবো বাসন। মুচমুচ করে খাচ্ছিস তো, অনেকদিন পরে লাভ পাপড় ভেজেছি, খেয়ে নি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে সন্ধ্যা সাতটা, আর মাঠের থেকে বাড়ি এসেছি অনেকটা সময় হয়ে গেছে। এসে একটু ফোন দেখতে ব্যস্ত ছিলাম, ফোন দেখলাম, ফোন দেখে এই সবে সোনামা বাবা বাড়িতে এলো। আর সোনা দেখো ওখানে বসে বসে কাঁদছে। কেন কাঁদছে জানো? ও খাবে মোমো, মোমো আনেনি সেই জন্য। এনেছে ঠান্ডা, এনেছে কচি কচি ডাব, তড়কা, কিন্তু না, ওর কোনোটাতেই মন ভরছে না। ও এখন খাবে মোমো, ওর খেতে ইচ্ছা করেছে মোমো, বাট ও যা বলবে ওকে সেটা এনে দিতেই হবে। এগুলো নাকি আমার ফেভারিট। সত্যি কথা বলতে এই তিনটে জিনিসের মধ্যে আমার কিন্তু একটাও ফেভারিট না। কেন বলবো, ঠান্ডা খেতে অতটাও পছন্দ করি না, তবে এখন একটু ঠান্ডা খেতে হয় এই কারণে, গরম পড়ে গেছে বুঝতেই পারছো, এই ওয়েদার ভীষণ খারাপ, আর রোগ যেন আপনা আপনি শরীরে প্রবেশ করে যায় এই গরমের সময় বিশেষ করে, তো ওই জন্য ঠান্ডা খাওয়া দরকার। তো সেই জন্য আমি বলেছিলাম একটু ঠান্ডা নিয়ে আসতে, আর গরমের সময় ঠান্ডা ঠান্ডা খেতে একটু বেশ ভালোই লাগে তাই না, ওই জন্য সেই বলেছি। তখন কটা বাজবে, বিকেলে, বিকেলে আমি বলেছি যে নিয়ে এসো। আর সোনা এখন বললো যে মোমো আনতে বলো, আমি ফোন করছি, বলছে বাড়ি চলে এসেছি। এবার আমার তো দোষ নেই, আমি তো বলেছি, এবার ওকে কিনা মোমো এনে দিতেই হবে, ওই জন্য ওখানে এমন করে সোনা কাঁদছে। এবার আমি কি করব বলো, আমাকে বলছে আমার ফেভারিট জিনিসগুলো এনে দেয় ওর বাবা, এবার ওর ফেভারিট জিনিসগুলো ওকে নাকি এনে দেয় না। এবারে তোমরাই বিচার করো, তোমরা তো ভিডিওতে দেখো, ও যেদিন যেদিন বলে মোমো খাবো সেই দিন সেদিনই ওকে মোমো এনে দেওয়া হয়। আর আমি তো মোগলাই খেতে ভালোবাসি, এক বছর পরে সেদিন খেয়েছি, ওই দু তিন দিন আগে খেয়েছি। আর ওর মোমো কিন্তু প্রায় দিনই আসে। কই আমি তো তখন বলি না যে আমার বর আমাকে এনে দিল না,
ওকে এনে দিল, এরকম তো বলি না। আর এখন কিছু এনেছে, এখন ওর কথা হচ্ছে কি, মানে ওর ডায়লগ আর কি, বলছে আমার ফেভারিট জিনিসগুলো এনে দেয় আর ওর ফেভারিট জিনিসগুলো এনে দেয় না, এরকমই হচ্ছে। কি বলবো বলো, কিছু বলার নেই। মেয়ে হয়ে যদি এরকম করে, আমার মেয়ে যদি আমাকে হিংসা করে, তাহলে অপরে তো হিংসা করবেই, তাই না? অন্যরা হিংসা করতে ছাড়বে? তোমরাই বলো। আমি তো মা, আমি না খেয়ে ওকে খাওয়াবো, ঠিক না? এবার আমি কি করে একলা একলা খেয়ে নিই বলো তো? আমার মেয়েটা পাগলেই থেকে গেল, বুঝলো না। আমি ঠিক করেছি আমার মেয়ের মোমোওয়ালার সঙ্গে বিয়ে দেবো, জানো কেন বলো তো? আমার মেয়ে হেভি মোমো খেতে ভালোবাসে, ওই জন্য মোমোওয়ালার সাথেই আমার মেয়ের বিয়ে দেবো ভাবছি। এরকম কেউ আছে নাকি দেখো তো, মোমোওয়ালাকে আমার জামাই করব। আমি খেতে ভালোবাসি না যদিও, আমার মেয়ে তো ভালোবাসে, মেয়ের ভালোতেই আমার ভালো, সেই জন্য। শোনো বাবা, কি দেখো, শোনো বাবা, এখন কথা বলবে না, এখন রাগ করাচ্ছে, রাগ। তো আমার তো ঘরের অবস্থা ওইরকমই আছে, কিছুই করিনি, ভালো লাগছিল না, ওই জন্য সমস্ত কাজই পড়ে রয়েছে। একদিন আমাদেরও তো ছুটি নিতে ইচ্ছা করে বলো, তো ও রান্নাটা করেছি, কি আর করা যাবে। সকালের কাজ বাজগুলো সেরেছিলাম, রান্না করেছি, রান্নার পরে আর কাজগুলো সারা হয়নি। এখন থালা ঘটি বাটি যাই আছে সে সমস্ত দিয়েই ডিনারটা কমপ্লিট করব। সকালে উঠে আবার কাজ সারব, এখন আর কোনো কাজে হাত দিচ্ছি না। ভাত তরকারি রাখা আছে, আবার একটু তরকা এনেছে, তরকা দিয়ে আমি খেয়ে নেব। আর বাপ বেটির জন্য ডাল আছে, একটা ডিম আছে, চারটে ডিম রান্না করেছিলাম, তিনজনে তিনটে খেয়েছি, একটা আছে, আবার ডিমের ঝোলও আছে। আমার তরকা হলে খাওয়া হয়ে যাবে। রাতের খাবার তো অল্প একটু খাবো তো, তাই না? তো চলো আবার পরে দেখা হচ্ছে। কি মেয়ে মাইরি দেখো, সে মোমো আনালোই দিয়ে এই দেখো বাইরে নিরিবিলি বসে ফোন দেখছে আর মোমো খাচ্ছে। ভাবতে পারো কি জেদি, কি জেদি মেয়ে। এইরকম মেয়ে কার আছে বলো দেখি? হুম, কোনো কথাই শুনলো না, এত কিছু বোঝানো হলো বুঝলোই না। সে মোমো নিয়ে বসে থাকলো, মোমো আনলো, এই দেখো মোমো খাচ্ছে। আজকে তার মানে আর ভাত খাবে না, তাই তো? বাহ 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 বাহ, ভেরি গুড ভেরি গুড। রাত্রি সাড়ে নটা বাজে, কাটায় কাটায় একদম নটা তিরিশ। বসে গেছি খাবো। দেখতেই পাচ্ছ হাল কিন্তু খারাপ হয়ে আছে। কালকে সকালে উঠে সমস্তটাই পরিষ্কার করতে হবে। ঘরটা এখন অবশ্য পরিষ্কার করে নেব, যেহেতু ঘুমাবো বুঝতে পারছো, এরকম করে ফেলে রেখে তো আর ঘুম আসবে না, তো ওই জন্য এটা পরিষ্কার করবো। আগে খেয়ে নিই, একটু জল ঢেলে দাও।
খাবো। এই দেখো পরোটা তো ঠান্ডা হয়ে গেছে, খাওয়াটা কমপ্লিট করি। তাকাচ্ছ কেন? বরকে দিয়েছি জলটা ঢালতে। ওই দেখো, কথায় বলতে পারো ও আমার ডান হাত আর মেয়ে আমার বাম হাত, দুজনাই কাজে। তো চলো খাওয়াটা কমপ্লিট করি। ডিনার কমপ্লিট করলাম। ডিনার কমপ্লিট করে বাসনপত্র নামিয়ে রেখেছি, নামিয়ে এঁঠো পাড়াও হয়ে গেছে। কি হয়েছে বলো তো, সোনার যে ফেভারিট কাচের কাপটা ছিল, বড়দিনের মেলাতে কিনেছিলাম, ওর পছন্দের কাপ ওটা। তো ওটাকে আমি বলি যে তোলা তোলা করে ব্যবহার করবি, যেহেতু কাচের জিনিস যখন তখন পড়ে ভেঙে যেতেই পারে। তো তবুও মাঝে সাঝেই তুলেও রাখে, আবার বেরও করে। তো আজকে কি হয়েছে দেখো, আমি বাসনের সাথে যার জন্য নামালাম না, যে অনেকগুলো বাসন ভেঙে গেলেও যেতে পারে, মানে মনে মনে ভেবেছি আমি ভেঙে যাবে, তো ওই জন্য আমি কাপটাকে বেসিনের ওপরে রেখেছি, রেখে এঁঠো পারবো, একবার মুছেছি, এবার এঁঠো জায়গা দুবার তো মুছতেই হবে, তো ওই জন্য একবার এঁঠো পেরে নিয়ে আমি আরেকবার ওটা মানে নেতাটাকে ধুতে গেছি, দিয়ে হাতে বেঁধে কাপটা পড়ে ভেঙে গেল। খারাপ লাগছে, কি বলতো, ওর ফেভারিট কাপ, ওর পছন্দের কাপ ওটা, আর ওটাই আজকে ভেঙে গেল। এবার ওই কাপের কাপ তো এখন আর পাবো না, আবার সেই কবে বড়দিনের মেলা হবে, সেই জানুয়ারি মাস, তার মানে পঁচিশে ডিসেম্বর, পয়লা জানুয়ারি শেষ হয়ে যায়, তো অতদিন ওয়েট করতে হবে। এবার ও তো ঘুমিয়ে গেছে, ও জানে না সকালে উঠে যে ও কী করবে, বোঝা মুশকিল। তো যাই হোক চলো ওই ঘরে যাই। এতক্ষণ ঠান্ডার মধ্যে আছি, মানে এই মিনিট পাঁচেক এই ঘরে তাই সহ্য হচ্ছে না, ঘেমে গেলাম। তো চলো এবারে শুয়ে যাব। ওষুধগুলো ওই ঘরে নিয়ে চলে গেছি, একটা একটা করে খাবো ওই ঘরে। ওই ঘরে সোনামার বাবা মোবাইল দেখছে, ওই আসতে দিতে বললে আসতে দেয় না, যার জন্য আর কি এই ঘরে এসেই কথা বললাম। আর একটু ক্রিম মাখার ছিল, ক্রিমটাও মাখা হয়ে গেছে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। শুভরাত্রি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।